এক mol অ্যামোনিয়ায় কত সংখ্যক N-পরমাণু ও কত সংখ্যক H-পরমাণু আছে? তো আমরা প্রথমত লিখতে পারি যে এক mol এনএইচ থ্রিতে এনএইচ থ্রিতে N পরমাণু আছে, N পরমাণু আছে সেটা কত? যে N হচ্ছে ওয়ান। কেন ওয়ান দিলাম? কারণ N দেখো এই সংকেতের মধ্যে N একটি রয়েছে, তাই আমরা ওয়ান দিলাম। Into six point zero two two into ten to the power twenty three, বা আমরা একে অ্যাভোগাড্রো সংখ্যাও বলতে পারি এন এ। তাহলে আমরা এখানে করে দিলাম এন এ। আচ্ছা, এন এর পরিবর্তে আমরা six point zero two two into ten to the power twenty three দিয়ে দিলাম। নেক্সট বলছে কত সংখ্যক এইচ পরমাণু আছে, তাহলে আমরা ঠিক একইভাবে করব যে এক mol এনএইচ থ্রিতে এইচ পরমাণুর সংখ্যা, এখানে এইচ কয়টি? তিনটি আছে, তাহলে three into six point zero two two into ten to the power twenty three. তাহলে এই three into six point zero two two গুণ করলে আমরা পেয়ে যাব তিন দুয়ে ছয়, তিন দুয়ে ছয়, তিন শূন্য শূন্য, ছ তিনে আঠেরো, এত into ten to the power twenty three. তাহলে এত সংখ্যক এইচ পরমাণু এবং এত সংখ্যক N পরমাণু, এই হয়ে গেল আমাদের দুটো অ্যান্সার।